দর্শক, আমরা এসেছি লাইরি হাট। সপ্তাহে একদিন পাটির গরু দাম দরে শোনার জন্য এসেছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আমার ভিডিও দেখে যদি তোমাকে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্টি এসেছে, চান্দিনা, কুমিল্লা, চান্দিনা, ঢাকা, সিরাজগঞ্জ, সিলেট, চিটাগং, বিভিন্ন এলাকা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পার্টি এসেছে। যদি আপনাদের কেনার উদ্দেশ্য থাকে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আজকে হলো শুক্রবার, সপ্তাহে একদিন লাইরি হাট। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনি বলেন এরকম ধরনের গরু কিনে দিব সাইফুল ভাই, আমার নাম হলো সাইফুল, যদি আপনি বলেন সাইফুল ভাই এরকম ধরনের গরু কিনে নিব আপনার কাছে কত কত দিতে হবে, গরু প্রতি আমি 300 টাকা কমিশন নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। কাকু বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল। কাটা গরু কিনছেন? চারটা। কোনটা কত দামে কিনছেন কাকু?
এইটা 56 দেওয়া,
56। আর এটা 66।
এইটা 66, আর ওই দুটো হলো 61 করে।
হ্যাঁ,
61 করে, 61.5 করে, 1,23,000 জোড়া।
1,23,000 টাকা জোড়া।
হ্যাঁ, 61.5 করে।
যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া এখানকার পাড়ি এসেছে। যদি এসে এসে গরু মাল কিনে লাগাচ্ছে, যদি আপনাদের কেনার উদ্দেশ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। এইরকম ধরনের গরু যারা কেনার উদ্দেশ্য থাকবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। ডিসপ্লে নাম্বার ধরা থাকবে 01737796117, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরেও যদি বলেন হ্যাঁ সাইফুল ভাই আপনার কাছে গরুগুলো কিনে নিব, আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিব, 50, 55, 60-এর মধ্যে আপনাকে এরকম ধরনের গরু কিনে দিতে পারবো। যদি আমার উপরে বিশ্বাস থাকে তাহলে আপনাদের যাওয়া আসা দায়িত্ব আমার, সব গ্যারেন্টি আমার। 19-20 হলেও সব কিছু আমি বুঝলেও আপনার পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে যাওয়া পর্যন্ত পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। কুরবানিতে অবশ্যই আসতে পারবেন। কুরবানি আমি নিজে ব্যবসা করি, নিজে সব আমার নিজে গদি ঘর আছে, নিজে সব আছে। যদি আপনাদের কেনার জন্য উদ্দেশ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। ডিসপ্লের নাম্বার থাকবে 01737796117, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
সপ্তাহে একদিন লাইরিহাট ঠাকুরগাঁও, দিনাজপুর ঠাকুরগাঁও জেলা, দিনাজপুর ডিস্ট্রিক্ট ছিল আগে, এখন হলো কাটে হলো আপনার ঠাকুরগাঁও, মির্জা ফখরুল ইসলামের এলাকা। যদি আপনাদের আসার উদ্দেশ্য থাকেন অবশ্যই মির্জা ফখরুল ইসলামের এলাকা ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট। সপ্তাহে একদিন যারা আসার জন্য উদ্দেশ্য থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে আমার, অবশ্যই আপনারা আসতে পারবেন লাইরিহাট। যদি বলেন হ্যাঁ এরকম ধরনের গরু কিনবো, তাহলে আপনারা আসে যোগাযোগ করতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে আমার, অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক,
হ্যাঁ, আমি কোনো মোবাইলও দেখি না, কুড়ি ছাড়ে দেন আপনি।
ভাই আসসালামু আলাইকুম, গরু কটা কিনছেন? বাসা কোথায়?
বগুড়া ভাই।
গরু যদি আপনার কাছে বগুড়া থেকে কই চাই আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তা আপনার নাম্বারটা বলেন একটু।
017 65 070 267।
হ্যাঁ। হ্যাঁ। নাম কি হলো আপনার?
নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই। বগুড়ায় যদি আপনাদের গরু কেনার উদ্দেশ্য থাকেন অবশ্যই বগুড়া শাহিন ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি বলেন আমি সরাসরি মাঠে যা কিনবো লাইরি হাট, ওইখানেও আসতে পারবেন। যারা যেখান থেকে দেখে অবশ্যই এখানে ডাইরেক্ট সরাসরি আপনারা মালগুলো আসে লাগাইতে পারবেন। 50, 55, 60, 70-এর মধ্যে, 80-র মধ্যেও গরু কিনা বেচা, যা যেমন গরু নেবে তা তেমন গরু কিনতে পারবেন। ভালো মানে গরু নিলে ভালো টাকা লাগবে, খারাপ মানে গরু নিলে খারাপ টাকা লাগবে। যদি আপনার উদ্দেশ্য থাকে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট, আসে আপনার যোগাযোগ করতে পারবেন। শাহিন ভাইয়ের সাথে আমি যোগাযোগ করে আপনাকে দিলাম, শাহিন ভাইয়ের নাম্বার দিলাম, শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম ধরনের মাল কিনতে পারবেন। শাহিন ভাই এগুলো মাল কিনেছে,
মাথা খারাপ হয়ে যাবে না।
শাহিন ভাই এরকম ধরনের গরু কিনেছে। যদি আপনাদের কিনে যদি অবশ্যই কিনতে পারবেন, অবশ্যই কিনে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।